জানাচ্ছি যেটা, যে আমাদের হরিপাল থানায় গত 9/12/2023 একটি অভিযোগ জমা পড়ে যে কিছু লোকজন সরকারি চাকরি দেওয়ার নাম করে লোকজনের কাছ থেকে বা ওই অভিযোগকারীর কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়েছে এবং ওই অভিযোগের ভিত্তিতে হরিপাল থানা একটি কেস লঞ্চ করেন। ওই 9/12/2023-এ একটি কেস স্টার্ট করে, হরিপাল PS case number 553/2023। এবং কেসের তদন্ত করতে গিয়ে আমরা দেখি যে এর পেছনে একটা র্যাকেট জড়িত আছে এবং তার র্যাকেটে বেশ কিছু লোক আছে যারা বিভিন্ন লোকজনের কাছ থেকে টাকা নিচ্ছে এবং তাদের এইমস কল্যাণী এবং শিক্ষাবন্ধুতে চাকরি দেওয়ার নাম করে টাকা পয়সা তুলছে। আসে এই খবরটা পাওয়ার পরে আমরা এর পিছনে কারা কারা যুক্ত আছে তাদের খোঁজ শুরু করি। হরিপাল থানার আমাদের যে তদন্তকারী অফিসার এবং আমার থানার যে বড়বাবু আছে তাদের নির্দেশে এবং তাদের সক্রিয়তায় আমরা চারজনকে গ্রেপ্তার করি। চারজনের মধ্যে তিনজন এখনো আমাদের পুলিশ কাস্টাডিতে আছে এবং একজন জেল কাস্টাডিতে আছে। চারজনকে অ্যারেস্ট করি এবং জানতে পারি যে এরাই এই দুটো সংস্থা অর্থাৎ এইমস কল্যাণী এবং শিক্ষাবন্ধুতে চাকরি দেওয়ার নাম করে বিভিন্ন জায়গা থেকে প্রচুর পরিমাণ টাকা তুলেছে। এবং অ্যারেস্ট করার পরে এদের কাছ থেকে জানতে পারি যে আরো কিছু লোক এর পেছনে যুক্ত আছে। আমাদের তদন্ত এখনো চলছে, আমরা এর পেছনে আরো যারা যুক্ত আছে তাদের আমরা ধরার চেষ্টা করছি। এবং এই তদন্ত চলাকালীন আমরা বেশ কিছু জিনিস এখনো অবধি সিজ করেছি এবং একটি গাড়ি সমেত কিছু ডকুমেন্টস, কিছু জাল দলিলপত্র, এগুলো আমরা অলরেডি সিজ করেছি। এবং আমরা তদন্তের মধ্যে আরো যারা যুক্ত আছে এবং আরো যেসব জিনিসপত্র আমরা উদ্ধার করব সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানিয়ে দেব। আমরা যে চারজনকে অ্যারেস্ট করেছি সেই চারজন হচ্ছে বাপ্পা রাউত, একে আমরা নরেন্দ্রপুর থেকে অ্যারেস্ট করেছি। দীপক দাস, সে এখন জেল কাস্টাডিতে আছে, তাকে আমরা দুর্গাপুর থেকে অ্যারেস্ট করেছি। এবং বাসার হ্যাপি এবং সুপ্রিয় বিশ্বাস, এদের আমরা চন্দননগর থেকে অ্যারেস্ট করেছি। এটা আমরা অ্যারেস্ট করেছি চন্দননগর থেকে, আমরা পরশু অ্যারেস্ট করেছি এই দুজনকে। এবং হ্যাঁ, একটা মানে বাপ্পা রাউতকে আমরা 19 তারিখে অ্যারেস্ট করেছি নরেন্দ্রপুর থেকে এবং দীপক দাসকে আমরা 27 তারিখ দুর্গাপুর থেকে অ্যারেস্ট করেছি। টোটাল চারজন এখন অবধি অ্যারেস্ট হয়েছে। এবং এদের বাড়ি হচ্ছে, বাপ্পা রাউতের বাড়ি হচ্ছে কল্যাণী থানার আন্ডারে, আপনার 14 নম্বর বাজার, হরিজন পল্লীতে। দীপক দাসের বাড়ি হচ্ছে আইনস্টাইন এভিনিউ, বি জোন, দুর্গাপুর। এবং বাসার হ্যাপি এর বাড়ি হচ্ছে তমলুক থানার আন্ডারে, পূর্ব মেদিনীপুরে। এবং সুপ্রিয় বিশ্বাস যে আছে ওর বাড়ি হচ্ছে গাংনাপুর, মানে আমাদের রানাঘাটে।
কেউ জড়িত আছে?
হ্যাঁ, আরও কিছু নাম আমরা পেয়েছি, সেটা আমরা এখনই তদন্তের স্বার্থে আপনাদের বলছি না, তবে আমরা তদন্তের মধ্যে ওদের আমরা অ্যারেস্ট করার চেষ্টা করছি এবং আশা করি ওরাও অ্যারেস্ট হয়ে যাবে।
কি টাকা নিয়ে চাকরি
কত টাকা উদ্ধার হয়েছে?
মানে কতজন জড়িত আছে এই ব্যাপারটাতে?
দিয়েছিল?
এটা একটা বড় র্যাকেট আছে, আমরা এখনো অবধি চারজনকে পেয়েছি, আরো বেশ কিছু নাম পাচ্ছি, কিন্তু সেটা আমরা এখনই তদন্তের স্বার্থে আপনাদের বলছি না।
কত টাকা উদ্ধার হয়েছে?
নিয়ার।